সাড়ে ছটা থেকে আজকে ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। উঠেছি সকাল ছটার সময়, কিন্তু ব্লগটা শুরু করতে আধা ঘন্টা লেট হলো। তো যাই হোক, পুরো সাড়ে ছটা দিয়েই কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে, ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। দেখতে দেখতেই কিন্তু আজকে হলে তিনটে সোমবার পার হয়ে যাবে, বাকি রইল আর একটা সোমবার, সেটাও দেখতে দেখতে চলে যাবে। ভোলেনাথের এই যে জন্ম মাস, শ্রাবণ মাস, এই মাসটা কিন্তু বেশ ভালোই আমরা ভোলেনাথের নাম নিয়ে কাটিয়ে দিচ্ছি। তো এই দেখো, বেশ কিছু ঠাকুরের বাসন আজকে বার করেছি, আর হচ্ছে ঠাকুরের ফুল তো তোলা হয়ে গেছে, কিছু কিনে এনেছিল আর কিছু হচ্ছে বাড়ি থেকে তুলেছি। আর এই যে ঠাকুরের আজকে নতুন কিছু বাসন বার করলাম, কারণ একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে, তার জন্যেই বার করেছি। তারপরে দেখো পীতাম্বরী দিয়ে পুরো বাসনগুলো মেজে নিচ্ছি, যেগুলো তামা, কাঁসা, পেতল সেগুলো। আর এমনি অন্য যেগুলো সেগুলো তো এমনি সার্ফ দিয়ে বা মাটি দিয়ে মাজলেই পরিষ্কার হয়ে যায়। তো খুব ভালো করে কিন্তু একদম চকাচক করে মেজে নিচ্ছে। আর এখন বেশ সকালবেলা বেশ ভালোও লাগছে বাইরের আবহাওয়াটা। আর এখন আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশটা অতটাও পরিষ্কার না, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। বৃষ্টি দিয়ে, রোদ্দুর দিয়ে, গরম দিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু দিনগুলো বেশ কেটে যাচ্ছে। আর বিশেষ করে সোমবারে সোমবারে বেশ কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে শ্রাবণ মাসে কিছু কিছু মানুষের কিন্তু এই যে শ্রাবণ মাসে ভোলেনাথের পুজো করে, এই সময় কিন্তু জলধারী তৈরি করে। তো এটা কিন্তু ঈশ্বর নিজেই জলধারী নিয়ে নিচ্ছে আকাশ দিয়ে। তো সত্যি আমার ভীষণ ভালো লাগে। আগের দিন পুজো করতে বসেছি, তাও অঝোর ঝরায় বৃষ্টি শুরু হয়েছিল, তখন ওই জলধারীর কথাটা কিন্তু বড্ডই মনে পড়ছিল। কারণ অনেকে আছে পুরো জলধারী বানিয়ে জল কিন্তু নিবেদন করে আমাদের ভোলেনাথের মাথায়। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর বেশ কিছু বাসন রয়েছে, যার জন্যেই অনেকটা সময় লাগছে মাজতে। বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। এখনও কিন্তু পুরো সকালটা এখনও পরিষ্কারভাবে মানে রোদ্দুরটা ওঠেওনি, যেহেতু অনেকটা সকাল।
তারপর দেখো বাসনগুলো সব মেজে তারপর পুজো আচরাগুলো করব। তো এই যে বাসনগুলো আমার সব মাজাও হয়ে গেল। আজকে মানে অন্যদিন কি হয় বাসন কোসন একটু কম বার করি, কারণ যতই বাসন বার করব ততই লাগবে আর ততই আমাকে মেজে পরিষ্কার করতে হবে, কারণ সেই জন্যে আমি একটু কম বাসনে মানে বাসন ব্যবহার করার চেষ্টা করি। কিচেনেও তাই করি আমি। আজকে ভাবলাম না মাজতে হলে মাজবো, কিন্তু সব বাসনগুলো বার করব, এখানে কোনো কার্পণ্য করব না। সেই রকমভাবে সব বাসনগুলোই কিন্তু বার করে তারপরে এই যে এখন ধুয়ে নিচ্ছি। একটা গ্লাস তো ছুটকে চলে গেল ওদিকে, তাকে আবার টেনে নিয়ে চলে আসলাম। যাব বললে হবে না, থাকতে হবে। সেটাই নিয়ে এসে ধুয়ে এই দেখো বাসন কোসন সব আমার মেজে ধুয়ে একদম কমপ্লিট করে ফেলেছি। এবার আমার ঘরের কাজের পালা। ঠাকুরের কাজ তো আমি প্রত্যেক দিন আগেই করি, আজকেও ব্যতিক্রম নই। ভালো করে ঠাকুরের কাজটা সব গুছিয়ে নিয়ে তারপর এই যে এখন হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছি। আর একের পর এক অনেক কাজ, আর যেহেতু খুব সকাল সকাল আমি পুজোটা দেব সেই জন্যে মনে হচ্ছে এক নিঃশ্বাসে কাজগুলো সব কমপ্লিট করে নিই। তো এই দেখো আমি এখন কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে খুব সকাল সকাল আমার পুজো দেওয়ার ইচ্ছা, কারণ খুব ভয়ে রয়েছি আমি। কারণ হচ্ছে যত তাড়াতাড়ি পুজোটা দিতে পারি আমার মনে হয় রিফ্রেশমেন্ট হয়ে যাব। কারণ ভীষণ ভয়ে ভয়ে কিন্তু আমি কাজবাজ করছি আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন আমি পুজোটা দিতে পারি। কারণ আমি চাইছি আজকের দিনটা ভীষণ ভালো, তো প্রত্যেকটা দিনই ভালো, কিন্তু যেহেতু আমি আজকেও ঠাকুরকে জল দেওয়ার একটা উদ্দেশ্য রয়েছে, পুরো ঠাকুরের বাজার টাজার সব করে নিয়ে এসছে, তো পুজো না দিতে পারলে তো ভীষণ মন খারাপ হবে। সেই জন্যে শুধুই ঠাকুরকে ডাকছি যে তাড়াতাড়ি করে আমি তোমার পুজোটা যেন দিয়ে দিতে পারি। আরও সকাল সকাল দিতাম, কিন্তু যে দুধ যেখান থেকে আমরা দুধ নিই ওই কাকু কিন্তু আসে দশটার পরে, সেই জন্যে আমার একটু দেরি হচ্ছে, না হলে আমি আরও তাড়াতাড়ি পুজোটা দিতে পারতাম। তবুও ভাবছি যে কাকু যখন আসবে তার আগে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব, কাকু এলে তারপর আমি ভোলেনাথের মাথায় জলটা ঢালবো। তো সেই রকমই উদ্যোগ নিয়ে কিন্তু ভোরে ভোরে একদম লেগে পড়েছি কাজে। তো ভাবছি সব কিছু গুছিয়ে রেডি করে নিই, তারপরে তাহলে আর সময় লাগবে না বেশি। কারণ আমি যে ভয়ে ভয়ে রয়েছি সেটা হচ্ছে জানো সবাই, আমাদের মেয়েদের যে সমস্যাগুলো হয় সেটা যদি মানে সমস্যা হয়ে যায় তাহলে তো আমরা পুজো দিতে পারবো না। তো আজকে সেটাই নিয়ে আমার ভীষণ ভয়ে ভয়ে কিন্তু এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারটা করছি। তো জানি না ঈশ্বরের কি মানে লীলা আজকে হবে, কারণ আমি মন প্রাণ দিয়ে চাইছি যেন আমি পুজোটা দিতে পারি। তো সেই রকম দেখো ঠাকুর, আমি তো রান্নাঘরের বাসন মেজে চলে এসেছি, ডাইনিং টেবিল মুছে তারপরে এই যে ঘর মুছতে চলে এসেছি। ঘরটা মুছলেই আমার সমস্ত বাসি কাজ করা হয়ে যাবে, তারপর আমি যাব স্নানে। তো সমস্ত ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর দেখবে যত সকাল সকাল বাসি কাজ করা যায় না ততই রিফ্রেশমেন্ট লাগে, সত্যি কথা, মানে একটা ভীষণ ভালো লাগে। তো সব দিন সমান হয় না, কারণ সোনার স্কুল থাকলে এত কাজ আটটার মধ্যে কমপ্লিট করা সত্যিই দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। আর আমাদের এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে না, রাস্তায় জল জমে গেছে। সোনা আবার কি করলো, একটু দেখে নিল জলের পরিস্থিতিটা কি আছে। বলছে ওমা অনেকটা জল জমে গেছে। আমি বলছি হ্যাঁ, আর কি করা যাবে। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি এই দেখো স্নান করে ঠাকুরের পুজো করতেও বসে গেছি। আজকে পুরো ঠাকুরের ওইখানটা বেলপাতা দিয়ে সাজিয়েছি। তো অবশেষে আমার সেই ভয় কাটিয়ে আমি কিন্তু পুজোটা দিতে পারলাম। ঈশ্বরের কাছে আমার পরম পাওনা বলতে পারো। মনে চেয়েছিলাম পুজোটা দেবো, তো এই দেখো মন শান্তি করে পুজোটা দিলাম, ভীষণ ভালো লাগছে। আজকে কেমন সাজিয়েছি বলো, কেমন লাগছে আমার ভোলেনাথের আসনটা। তো এই তো পুজো দেওয়া হয়ে গেল, ভীষণ ভালো লাগছে এখন। এইবার আমি চলে যাব সরাসরি রান্নাঘরে, কারণ সোনা ভাত খাবে, ওর সকালের খাবার এখনও তো হয়নি। তো সেই জন্যে আমি একদম শাড়িটা চেঞ্জ করে চলে এসেছি কিচেনে। এসে আমি এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিয়ে তারপর আমি হচ্ছে আলু সেদ্ধ ভাত করব। সোনাকে সকালবেলা একটু আলু সেদ্ধ ভাত দেবো, কারণ ওর তো শরীরটাও ভালো নেই আর খেতে পাচ্ছে না, সেই জন্যে। আর অন্য কিছু ও খেতেও চায় না সকালবেলা, তরকারি টরকারি কিচ্ছু। সেই জন্যে ভাবলাম একটু আলু সেদ্ধ দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিই, দিয়ে তারপর আবার তরকারি রান্না করব। তো সেই জন্যে এই দেখো আলুটাও কেটে নিচ্ছি, নিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটা এখন বসিয়ে দিচ্ছি। এদিকে ভাত হতে থাকবে, তারপর আমি আবার হাত টাত ধুয়ে আমার ওই দিককার যে কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নেব। আমার সাবু ভেজানো রয়েছে, তারপরে আমি এখনও উপোস ভাঙিনি, কিছুই খাইনি এখনও, সেটাও করব। তো আস্তে আস্তে গুছিয়ে নেব, অসুবিধা নেই, সব গুছিয়ে গোছানো হয়ে যাবে। কারণ শরীরটা যখন ঠিক আছে আমার আর কোনো সমস্যা নেই, আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিতে পারবো। আর চালটা না আগে আগে ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য ভাত হতেও বেশি টাইম লাগবে না, কয়েক মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হাত ধুয়ে চলে এসেছি আবার ঠাকুরের এখানে, এবার আমার খাবারের জন্যে সাবু ভেজাতে। তো এই দেখো সাবুটাকে খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর এই বড় দানার সাবু না আমার খেতে খুব ভালো লাগে, ছোটো দানার সাবু আমার একদম ভালো লাগে না খেতে। ভালো করে ধুয়ে জল ফেলে তারপর আবার ফ্রেশ জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে যে ঠাকুরের ভোগ তুলে নিলাম, ঠাকুরের ভোগ তুলে নিয়ে তারপর এখন একটা ফল খাচ্ছি, নাশপাতি খাচ্ছি একটা, এটা দিয়েই উপোসটা ভাঙলাম। তারপরে আমি সোনাকে খাইয়ে দেব, দিয়ে তারপর দুপুরে রান্নাবান্নাগুলো করব। তো এই তো সোনাকে আমি খাইয়েও দিয়েছি, দিয়ে এই যে এখানে রান্না কিন্তু বসিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ হালকা পাতলা একটু রান্না করব, শরীরে পারমিট করারও ব্যাপার আছে। এক গড়াগড় সমস্ত কাজ করলে না অসুস্থতাটা তাড়াতাড়ি চলে আসে। তো সেই জন্যে ভাবছি রান্নাটা একটু কম সময় দিই। পটল ভাজা করব, বেগুন ভাজা করব, মুগের ডাল করব, আর লেবু রয়েছে, গরম গরম ভাত দিয়ে ওরা খেয়ে নেবে। খাবে বলতে শাশুড়ি মা আর ওর বাবা, নীলাঞ্জনা তো এইসব খেতেই পাচ্ছে না, ও তো হালকা ভাত খাবে। তো যাই হোক, আজকের শ্রাবণ মাসের তৃতীয় মানে তৃতীয় সোমবারটা অনেক ভয়ে ভয়ে পালন করলাম, সেটাও খুব মন শান্তি করে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লেগে থাকে চাইলে তোমরা ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই পৌঁছে যায় তোমাদের কাছে। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্টও করো, ব্লগটা কেমন লাগলো, একটা লাইক করতেও ভুলো না। তো এই দেখো আমার তো ভাজিগুলো হয়ে গেছে, এবার ডালটাও হয়ে গেছে। এবার আমি মায়ের জন্য ভাত গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে মার ভাতটা দিয়ে দিলাম, মা খেয়ে নেবে, তারপর ওরা খাবে। তো ওদের সবাইকে খেতে দিয়ে এই যে আমি এখন সাবু, কলা আর আখের গুড় আর কাঁচা দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাই আমি এখন দুপুরের লাঞ্চ। তো এই তো ছিল আজকের ব্লগটা, এখন এটা খেয়ে নেব। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। নিজেদের সুস্থতা নিজেদেরই দেখতে হবে। বাই।